আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা, কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
নাম কি আপুর?
জান্নাতে।
খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপনার?
আমার মা আর আমি।
আপনার মা আর আপনি?
হুম।
বাবা নেই?
বাবা মারা গেছে।
ভাই বোন আছে আর?
না, ভাই বোন নাই।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারে নাই, অনেক ছোটবেলায় তো বাবাকে হারাইছে, এজন্য পড়তে পারে না। যখন পাঁচ বছর।
মারা গেছে আপনার বাবা?
হ্যাঁ।
ভাই বোনও নাই আর, একাই। তো মাকে নিয়ে কোথায় থাকেন এখন?
মাকে নিয়ে ঢাকা গাবতলিতে থাকে।
গ্রামের বাড়ি কোথায়?
নাটোর সিংড়া।
ওখানে বাড়ি ঘর আছে?
আছে, ছোট্ট একখান বাড়ি আছে ভাঙা।
আচ্ছা আচ্ছা। তো কি করেন এখানে? হ্যাঁ, গাবতলিতে কি করেন?
এখানে বাসা বাড়িতে কাজ করে খায়, বাসা বাড়িতে কাজ করে খায়।
আপনার মা কি করে?
আমার মা আগে কাজ করতো বাসা বাড়িতে, আমি আগে সেলাই মেশিনের কাজ করতাম।
তারপর?
মাটা অ্যাক্সিডেন্ট হওয়া আমি আর মা কাজ করতে পারে না, মায়ের জন্য সেলাই মেশিনটা বিক্রি করে দিয়েছি। এখন মায়ের কাজটা নিজেই করি।
ও, বুঝতে পারছি। তো কি জন্য, কি দুঃখ কষ্ট বলার জন্য ভিডিওতে আসছেন?
এই জন্য এসেছি, একটা ভালো মনের মানুষ চাই, যেহেতু আমার পাশে থাকবে, আমার মায়ের জন্য একটু হেল্প করবে চিকিৎসার জন্য, আমার পাশে থেকে আমি তাকে জীবন সঙ্গী করতে চাই।
তো জীবন সঙ্গী এর আগে করেন নাই?
হুম।
এর আগে জীবন সঙ্গী করেন নাই?
এর আগে না হয় নাই, ভালো মনের মানুষ পাই নাই।
ও, বিয়ের বয়স তো মনে হয় পার হয়ে গেছে।
হুম।
মানে বিয়ের জন্য কি আসে নাই?
বিয়ের জন্য তো অনেক মানুষই এসেছে, আসলে কি হইব, মানুষ তো ভালো পাই নাই।
যৌতুক চায়?
মানুষের যৌতুক চায়, অনেক যৌতুক চায়, আর আমরা গরিব মানুষ, অত যৌতুক কোথায় থেকে দিব?
ও, যৌতুক চায়, ফার্নিচার চায় না, এই জন্য বিয়ে শাদিটা করেন।
হুম।
ও, তো এখন কি করলে ভালো হবে বলে?
কি করলে ভালো হইব? একটা ভালো ছেলে যদি পাই আল্লাহর মতে, যে সে যে সে সে যেরকমই হোক, তা বাড়ি গাড়ি আমি কিছু চাই না, সে শুধু আমার পাশে থেকে আমার জন্য একটু, আমার মায়ের জন্য একটু হেল্প করবে, আমার মায়ের পাশে আর আমার পাশে থাকবে, আমি তাকেই সারা জীবনের জন্য বিয়ে করতে চাই, সে আমার পাশে থাকার জন্য।
হুম, আচ্ছা। যোগাযোগ ব্যবস্থা কি? নাম্বার টাম্বার
নাম্বার তো আমার একটা বাটা মোবাইল আছে, ওই নাম্বারটাই।
নাম্বার বলতে পারবেন?
না, আমি নাম্বার বলতে পারি না।
তো কি আমি বলে দিতাম?
হ্যাঁ, আপনি বলে দেন।
দর্শক, এই যে জান্নাতি ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, খেয়াল করে নাম্বারটা তুলে নেবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য। তো আমি বলি আমার সাথে দুই তিনটা করে একটু বলেন, পারবেন না? তাও পারবেন না? দুই তিনটা করে বলবেন আমি বললে আমার সাথে সাথে।
পারবো না। হুম।
Zero one three double one nine four two three four eight.
Zero one three double one nine four two three four eight.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি জান্নাতি আপুর, zero one three double one nine four two three four eight. এটাই তো নাম্বার, লাস্ট আটচল্লিশ।
হুম হুম হুম।
সবসময় আপনার কাছে থাকবে নাম্বারটা?
হ্যাঁ, সবসময় আমার কাছেই থাকে।
আচ্ছা, যদি আপনার কাছে থাকে তাহলে দর্শক ভাইরা অনেক কথা ফোন দিয়ে জানতে চাইবে। হ্যাঁ, অনেক গরম, বেশি ভিডিও বেশি লম্বা করবো না, দর্শক ভাইরা বেশি লম্বা ভিডিও পছন্দ করে না। তো আপনার হাতে যখন মোবাইল থাকবে বা ফোন করবে, দর্শক ভাইরা অনেক কিছু জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বললেন। হ্যাঁ,
হুম, আমি অবশ্যই তাদের সাথে ভালোভাবে কথা বলবো। আর আমি আমি একটাই বলতে চাই দর্শক ভাইদের সামনে, যেহেতু ভাইরা যদি আমার পাশেই থাকে, সেরা আমাকে বিয়ের আগে কেউ আমাকে জানি খারাপ কথা না বলে।
কিছু বলবেন আর? হ্যাঁ, বিয়ের পরে একটা ভালো মন্দ কথা বলবে, সেটা স্বামী স্ত্রীর বিষয়।
হুম, বিয়ের পরে, হ্যাঁ, স্বামী স্ত্রীর বিষয় বিয়ের পরে বলবে, সেটা আমি মাইনা নিতে পারি।
হ্যাঁ,
আর বিয়ের আগে যে বলবে এসব কথা বললো যেন আমাকে না বলে। আমি একটা গরিবের মেয়ে, খারাপ পথে গেলে তাহলে আর এই প্রতিবেদনের সামনে যাইতাম না।
আচ্ছা আচ্ছা, খারাপ কত রাস্তা আছে, টাকা পয়সা দরকার হলে খারাপ রাস্তায় টাকা ইনকাম করা যায়, কিন্তু আপনি তো চাচ্ছেন একটা ভালো মানুষ সারা জীবনের জন্য, এরকমই তো, তাই না?
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। সো দর্শক, আপনারা তো শুনছেন এই জান্নাতি আপুর কথাবার্তা, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিলে বিস্তারিত আরো সব কিছু জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।